সাবাস মাছটি কেচিং করার জন্য।
সাবাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি যুগিতলা সানি ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 21 মাচা 5000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারীরা মৎস্য শিকার করতে চলে আসছে। আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, আমি পুকুরের অবস্থান দেখানোর চেষ্টা করলাম, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
দেখো মতো হলে দেখো পরে দেখি নাই।
এ হলো আমাদের পুকুরের অবস্থান।
শোধন আমার ফোন দিছি, আমি ভাই বাকি মাল দেওয়া যাবো না, এক পিস বাকি দেওয়া যাবো না, পরে আমি বাকি বাকি টাকা বাকি দেবো, ঠিক আছে?
অনেক বড় সাইজ, সুন্দর একটি পুকুর, নিরিবিলি পরিবেশ।
নগদ হয়তো 30 টাকা লাগবো।
দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। দর্শকবিন্দু, শিকারী ভাই বলছেন খুবই ছোট বড়শিতে
ভালো
আজকে
মাছটি হিট হয়েছে, সেজন্য খুব রিল্যাক্সে মাছটিকে খেলতেছেন।
সরকার দেখছেন আল্লাহ
আমরা তার খেলার অঙ্গভঙ্গিতে বুঝতেছি মাছটি একটু
আউনে লোক খেয়ে পড়ছে গরম।
এটা যদি পুরান কাতলাটা
বড়।
কথা
আমরা দেখানোর চেষ্টা করতেছি খুব ভালো সাইজের একটি মাছ হিট হয়েছে। আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
এই নাকি না আবার ডুবা ফিট দিয়ে মারছেন, পাঙ্কাশ মেরে বয়ে রয়েছেন। মাছ আর নিচে যত না এবার মাছ
মোটামুটি সাইজ আছে।
ভালোই তো কাতলা হইব মনে হয়।
যদি হুম রাইটে দিয়ে সেরে দূর
যাইতাছি খারুইতে দেখে লাই।
ও লেগে আছে, লেগে আছে, লেগে আছে, লাগছে একটা।
না না সমস্যা নেই, বলেন আপনি।
হ্যাঁ, সেটা কত দূর বড়, সেটা ওটা ধরছে,
না, ওইটাও আইতেছে।
ওটা আটকেছে।
মুরারটাও বড় আছে।
আমরা এখন মাছটি দেখতে পাইনি দর্শকবৃন্দ, দেখা মাত্র আপনাদেরকে জানিয়ে দেবো।
ভাই একটু বাড়িতে দিয়েন, মাছের নিচে যাতে না যায় ভাই, একটু বাড়িতে দিন।
বাইদা দেন, বাইদা দেন।
রনি তোমরা যাও, ওই মাছটা ভিডিও করো, এটা দেখো মাছ তো যা,
যাইতেছি, এটা দেখা যায়। না, আমি এটা না দিয়ে যেতাম না।
খারাপ হওয়ার মাছটা দেখলি, রাজু মাছটা বলছে, মাছটা দেখলি।
মাছ তো ভাসেই না।
ব্ল্যাক কাপ আছে নাকি?
হ্যাঁ, ব্লাড কাপ আগে থাকতে থাকতে পারে।
মনে হয়।
আগে তো দেওয়া হয়েছিল, হয়তো দু একটা থাকতে পারে।
হ্যাঁ, তখন ব্লাড কাপ আছে, তখন আমরা 19 পিস ব্লাড কাপ আছে। যদি খাইয়া তাহলে এই সাইজে রয়েছে।
কি হয়?
দর্শকবিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি, কাতল মাছ। কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং করার জন্য।
মাছটি কিন্তু।
অনেক বড় সাইজের একটি কাতল মাছ। ধন্যবাদ সবাইকে।
কইছেন আপনি।